ফারিদাস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার একটা সাবস্ক্রাইবারের কমেন্ট ছিল যে কুমড়ো শাকের রেসিপি চেয়েছিল, তাই আজকে আমি তার রিকোয়েস্টটা নিয়ে আজকে ভিডিও বানিয়েছি। তো চলুন দেখি। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি এবং এতে আমি সরিষার তেল দিলাম। সরিষার তেলটা ভালোভাবে গরম করতে হবে। তারপরে জিরা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। হালকা হাতে নাড়তে হবে। এবার কেটে রাখা একটা আলু আমি দিয়ে দিয়েছি। আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটা ব্রাউন হয়ে গেলে এতে আপনারা নিজেদের পছন্দ মতো ডাল ব্যবহার করতে পারেন। আমি এখানে মুসুর ডাল এবং হালকা পরিমাণে মুগ ডাল নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডাল নিতে পারেন। ডালটাকে আমি হালকাভাবে ভেজে নিব। সবগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়ো শাক দিয়ে দিলাম। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে শাক নিচে পড়ে না যায়। তারপরে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা এবার খুলে দিলাম। শাকগুলো কিন্তু বসে গেছে। এবার কিন্তু নাড়তে সুবিধা হবে। শাকগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য খোলা এইভাবেই একটু আঁচ দিব। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে দিতে হবে।
শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব যাতে ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর আলুটাও। 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে এবার ঢেকে দেব যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে একবার চেক করে নিব যে সেদ্ধটা হয়েছে কি না। ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা কিন্তু পুরোপুরিভাবেই হয়ে যাবে। খোলা অবস্থায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে এটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি এটাকে আরও একটু ফুটিয়ে শুকনো করে দিলাম, কারণ আমার শুকনো খেতে খুব ভালো লাগে। আপনারা নিজেদের ইচ্ছে মতো করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করবেন।